বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতাল নিরাপত্তা খতিয়ে দেখতে হাজির হয়েছিলেন বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি। এখনো পর্যন্ত সেভাবে নিরাপত্তার অভাব হয়নি দাবি সুপারের। আরজিকরের ঘটনার পর থেকেই মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন ডাক্তাররা। আদালতে নির্দেশের পরেই শিক্ষকদের নিরাপত্তা নিয়ে একাধিকবার পদক্ষেপ নিতে শুরু করেছে রাজ্য সরকার। সেই নিরাপত্তা নিয়ে একাধিকবার বাঁকুড়া জেলা প্রশাসন বাঁকুড়ার মেডিকেল কলেজ ও হাসপাতালে গিয়ে নিরাপত্তা খতিয়ে দেখেছেন। আজ আবারও একবার ডাক্তারদের নিরাপত্তা নিয়ে হাজির হয়েছিলেন বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি। তিনি মেডিকেল কলেজ ও হাসপাতালের বিল্ডিং ঘুরে দেখেন এবং ডাক্তারদের সঙ্গে কথা বলেন নিরাপত্তার বিষয়ে। এই বিষয়ে বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার অর্পণ কুমার গোস্বামী বলেন, এখানে একটি পুলিশ ফাঁড়ি আছে, তারা আগের থেকে এখন অনেক বেশি দায়িত্ব নিয়েছেন।
এসেছিলেন, তার সঙ্গে ওনার আরও সব এরা এসেছিলেন এটা রিভিউ করার জন্য। That is a review meeting আর কি। আর আমাদের কিছু কিছু ইয়ে নেওয়া হয়েছে, যেমন ধরুন ওনারা টাইম টু টাইম সোম বুধ শুক্র আমাদের কলেজে এসে ভিজিট করবেন, যে সময়গুলো ভিড় হয় বেশি, যেমন ধরুন ভিজিটিং আওয়ার্সে আমাদের লোকজন বেশি ঢুকে যায় আমাদের ওয়ার্ডগুলোতে, যে একটুখানি ক্রাউডিং হয়। তাছাড়া আউটডোরগুলোতে ওনারা সোম বুধ শুক্র টিম পাঠাবেন। এবং আরও এরকম আজকের মিটিংয়ে ওনার সঙ্গে আমাদের ইয়ে হয়েছে যে ওনাদের যে টিম একটা টাইম টু টাইম যখন হসপিটালে আসবেন, হসপিটালের ডিফারেন্ট এরিয়া, হ্যাঁ, starting from the gynae building, আমাদের কি বলে মেডিসিনের বিল্ডিং, বা ওদিকে নার্সিং কম্পাউন্ড বলুন, বা আমাদের PMSSY বলুন, এগুলো ভিজিট করে তারপরে ওনাদের ওই একটা খাতা আমাদের ওনাদের ভিজিটিং রেজিস্টার একটা ওনারা রাখতে বলেছেন, আমাদের ইএমওর কাছে থাকবে ওটি। তো ইএমও সাহেবের কাছে গিয়ে ওটি সই ওনারা সই টই করবেন ওটা। মানে তাই আমাদের তো এখানে একটা ফাঁড়ি আছে, সেই ফাঁড়িতে আগে যে ধরনের কাজকর্ম মানে হতো আর কি, কাজকর্ম আমাদের হতো, এখন তার থেকে বেশি কাজকর্ম দায়িত্ব ওনারা নিয়েছেন। যেমন আমাদের পুলিশ যেটা আমাদের ব্রড ডেড পেশেন্টের যেটা হতো আর কি, পোস্টমর্টমের জন্য পুলিশকে জানানোর যে ব্যাপারটা আমাদের থানায় যেতে হতো, সেগুলো এখানেই করা যাবে। তাছাড়া যে পেশেন্ট যারা আমাদের লামা নিয়ে চলে যায়, তাদের নিজেদের রিস্কে যারা বেরিয়ে যায় তাদের যে ইনফরমেশান দিতে হয় সেটাও এখানে করা যাবে। অ্যাবসকন্ডিং পেশেন্টগুলোকে ইনফরমেশানগুলো এখন এখানে যাওয়া যাবে। ওনারা এর দায়িত্ব পুরোপুরিভাবে নিয়েছেন। এবং আজকের মিটিংয়ে এটাও ঠিক হয়েছে, টাইম টু টাইম ওনারা আমাদের সঙ্গে বসবেন, হেল্পলাইনের নাম্বার ওনারা আমাদের দিয়ে গেছেন, পার্সোনাল নাম্বার আমাদের দিয়ে গেছেন, যাতে কোনো অসুবিধা হলে আমরা সঙ্গে সঙ্গে যুগ্মভাবে আমাদের হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন এবং আমাদের যে সাধারণ অ্যাডমিনিস্ট্রেশন আছে, আমরা দুজনেই যেন সেটার মোকাবেলা করতে।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটের report, channel 24x7।